কারণ আমার যদি কোনো প্রয়োজনই না থাকে আমেরিকাতে যাওয়ার, তাহলে আমি এখানে আমার কি একটা থাকবে? আমার কথা হলো, যদি আমার ওইখানে কোনো ইন্টারেস্টই না থাকে, তা আমার এখানে ক্ষতিগ্রস্ত হওয়ার কি? আমেরিকান কোনো এম্বাসি বা কেউ ইয়াতে বা সরকার থেকে আমার কোনো উত্তরও চাওয়া হয় নাই বা কেউ আমাকে এটা ইয়ে করে। তারপরে এই ধরনের আমি তাকে এখান থেকে চলে যাওয়ার জন্য সহযোগিতা করেছি, এই অভিযোগটা আমি মেনে নিতে পারছি না। এটা আমার জন্য প্রযোজ্য না।
সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ সাহেবের উপর মার্কিন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নিষেধাজ্ঞা দেওয়ার পর তিনি সাংবাদিকের সামনে মুখ খুলেছেন। তিনি জানিয়েছেন নিষেধাজ্ঞার প্রতিক্রিয়া। তিনি স্পষ্ট বলেছেন, আমেরিকা কেউ 26 ঘন্টা জার্নি করলে যেতে চায় না, আমেরিকা না গেলে তার কিছুই হবে না। অর্থাৎ আমেরিকাকে তিনি পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। চলুন তার সম্পূর্ণ সাক্ষাৎকারটা দেখব, এরপর বিস্তারিত কথা বলবো।
অবসরে আমি তো আমার বক্তব্য কাউকে দিতে পারবো না আপনাদের ছাড়া, সেজন্যই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি শুরুতেই। তো আপনি যে প্রশ্নটা করলেন, যে বিষয়টা করলেন, আজকে সকালেই আমার এক বন্ধু আমাকে জানালো। তো তখন সে আমাকে একটা ফরওয়ার্ড করেছিল, আমি এটা দেখলাম। আমি সত্যি বলতে কি অবাক হয়েছি এবং আমি অনেকটা বলা চলে যে বলবো যে ভেরি আনফরচুনেট। তো আমি এই দুইটা অভিযোগ, যে দুইটা অভিযোগ এনেছে এখানে, যেটার উপরে ভিত্তি করে আমাকে এবং আমার ফ্যামিলি অন্যদেরকে আমেরিকাতে এন্ট্রিটাকে বার করা হয়েছে, সেটাতে বলার আগে আমি আপনাদের কাছে জানতে চাইব, এখানে যে দুইটা অভিযোগ এসেছে, যে একটা আমার ভাইকে to evade accountability of his crime in Bangladesh, এটাতে আমি আমার অফিসিয়াল ক্যাপাসিটি ব্যবহার করে আমি করাপশন করেছি। This is number one. Am I correct? Number two যেটা হলো, আমি আমার ভাইকে মিলিটারি কন্ট্রাক্ট দিয়ে ঘুষ দিয়ে আরেকটা করাপশন করেছি। This is the second one. Do you agree or not?
Yes.
এই দুইটা বিষয় আপনারা 2021-এর 1 ফেব্রুয়ারি আল জাজিরাতে যে All the Prime Minister's Men যে একটা অনুষ্ঠান প্রচারিত হয়েছিল, সেখানে কি এই দুইটা প্রশ্নের অস্তিত্ব আপনারা সেখানে পেয়েছিলেন?
পেয়েছিল।
পেয়েছিলেন। তার মানে আমি ধরে নিতে পারি যে এই দুইটা প্রশ্নর সূত্রটা হলো আল জাজিরার All the Prime Minister's Men। সেখানেও এই দুইটা বিষয়ে, হ্যাঁ, ওইখানে ব্যাপকভাবে তারা অনেক কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছে। যদিও আমি অগাস্ট 2021-এ ডয়চে ভেলেতে একটা ইন্টারভিউ দিয়েছিলাম, সেখানে তাদেরকে আমি ধরে ধরে বিভিন্ন এভিডেন্স দিয়ে আমি ওখানে বলেছি, আল জাজিরা যেটা প্রচার করেছে এটা সঠিক নয়, ভুল তথ্য দিয়ে প্রমাণ করেছে, তারা সেটা প্রচার করেছে। এখন আসি আপনাদের উত্তরে।
প্রথম যেই প্রশ্নটা আসলো যে আমি আমার ভাইকে আমার অফিসিয়াল ক্যাপাসিটি ব্যবহার করে প্রচলিত নিয়মকানুনকে যাতে অ্যাভয়েড করে আসে, he can evade accountability of his corruption crime in Bangladesh, এটাতে আমি সহযোগিতা করে করাপশন করেছি। আমি বলবো যে ভাই এর হিন্ট করছে, যদি এখানে কোনো ভাইয়ের নাম উল্লেখ করে নাই, মানে ভাই বলছে, not brothers, brother. আমার সেই ভাই কিন্তু 2002 সাল থেকে হলো বাংলাদেশের বাইরে, এবং সে অবশ্যই বৈধ ডকুমেন্ট নিয়েই বাংলাদেশের বাইরে গিয়েছিল। তো তারপরে এই ধরনের আমি তাকে এখান থেকে চলে যাওয়ার জন্য সহযোগিতা করেছি, এই অভিযোগটা আমি মেনে নিতে পারছি না। এটা আমার জন্য প্রযোজ্য নয় বলে আমি মনে করি। দ্বিতীয় যে বিষয়টা বলেছে যে আমি আমার ভাইদেরকে মিলিটারি কন্ট্রাক্ট দিয়ে ঘুষ নিয়ে আমি করাপশন করেছি। আমি আপনাদের মাধ্যমে আবারও বলতে চাই, আমি পূর্বেও বলেছিলাম ডয়চে ভেলেতে যখন আমি ইন্টারভিউ দিয়েছিলাম, আবারও বলতে চাই যে আমি 4 বছর ডিজি বিজিবি ছিলাম, 3 বছর সেনাবাহিনী প্রধান ছিলাম। এই 7 বছরে বিজিবিতে অথবা সেনাবাহিনীতে আমার কোনো ভাইকে আমি কোনো একটা কন্ট্রাক্ট দিয়েছি কিনা, এটার কোনো প্রমাণ কেউ আমাকে দেখাতে পারবে কিনা? আমি দেইনি। আমি সেটা খুব গর্বের সাথে এবং বড় জোর দিয়ে আমি ডয়চে ভেলির ইন্টারভিউতে বলেছিলাম যে কেউ যদি প্রমাণ আনতে পারে, এখন আমি ইউনিফর্মে নাই, কেউ যদি তদন্ত করে প্রমাণ আনতে পারে যে হ্যাঁ, আমি বিজিবিতে আমার ভাইদেরকে কোনো কন্ট্রাক্ট দিয়েছিলাম বা সেনাবাহিনীতে এসে যেই ধরনের এই যে মিলিটারি কন্ট্রাক্টের কথা বলছে দিয়েছি, যদি প্রমাণ করতে পারে, I am ready to accept any consequence. But আমি দেইনি, আমি আমার ভাইদেরকে দেইনি। আমি 4 বছর বিজিবিতে ছিলাম, আমি চাইলে কি তাদেরকে বিজিবির লাইসেন্স করে দিতে পারতাম না? আমি সেনাপ্রধান ছিলাম, আমি কি চাইলে ইনফ্লুয়েন্স যদি করে তাদেরকে ডিজিডিবিতে আমি লাইসেন্স করে দিতে পারতাম না? আপনারা খোঁজ নেন বিজিবিতে তাদের কোনো লাইসেন্স আছে কিনা, ডিজিডিবিতে তাদের কোনো লাইসেন্স আছে কিনা, এবং তাদেরকে কোনো কন্ট্রাক্ট দিয়েছি কিনা। যদি কন্ট্রাক্টই না দিয়ে থাকে, সেখানে হলো করাপশনের, এটা কেন মেনে নিব? অবান্তর। আল জাজিরা তো একই জিনিস বলেছিল, এবং সেখানে যে জিনিসটা বলেছিল যে একটা স্পাইওয়্যার সিগন্যাল ইকুইপমেন্ট কেনার ব্যাপারে, যেটা হাঙ্গেরি থেকে কেনা হয়েছিল এবং যেটা তাদের ভাষ্য অনুযায়ী সেটা ইসরায়েলের অরিজিন, সেটার কন্ট্রাক্ট নিয়ে আমি দুর্নীতি করেছি, আমার ভাইয়ের মাধ্যমে দিয়েছি। এখানে দুইটা বিষয় হলো কাকতালীয়, এটাকে তারা লিঙ্ক আপ করেছে খুব মানে ইম্যাচিউরড ওয়েতে। কিভাবে আমি বলি, প্রথম কথা হলো যে ইকুইপমেন্টটা কেনা হয়েছে সেটা হলো হাঙ্গেরি থেকে। আমার ওই ছোট ভাইটা হলো হাঙ্গেরিতে থাকতো, কারেক্ট? তো এটা ওরা লিঙ্ক আপ করিয়েছে যে হয়তো আমার ভাইয়ের মাধ্যমে এটা করা হয়েছে। সেকেন্ড যে জিনিসটা হলো, 26 তারিখে হলো কন্ট্রাক্টটা সাইন হয়েছে, 25 তারিখে জুন 2018-র 25 তারিখে হলো আমি দায়িত্বভার গ্রহণ করি। জুন 2018 26 তারিখে হলো কন্ট্রাক্টটা সাইন করেছে। কে সাইন করেছে? সেনা সদর না, ডিজিডিপি করেছে। এবং ডিজিডিপি করেছে কন্ট্রাক্টরের সাথে। এই কন্ট্রাক্টগুলো মিলিটারি হার্ডওয়্যার কেনার জন্য যে কন্ট্রাক্টটা হয় সেটার এটা টেন্ডার করা অন্যান্য জিনিস এগুলা সাধারণত ডিজিডিপি করে থাকে এবং ডিজিডিপি আর্মি হেডকোয়ার্টারের অধীনে নয়, এটা এফডি, মিনিস্ট্রি অফ ডিফেন্স এবং এফডির অধীনে, আর্মি হেডকোয়ার্টারের অধীনে নয়। তো তারা কন্ট্যাক্ট করেছে 26 তারিখে, এটা তো আমার তো জানার কথা না। আমি 25 তারিখ হলো দায়িত্বভার গ্রহণ করেছি। এখন ওই ইকুইপমেন্টের কথায় যদি আসি, কারণ আমি সেই জন্যই শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে এই দুইটা প্রশ্ন এখানে যেখানে এনেছে এটা প্রাসঙ্গিক, কারণ আল জাজিরাতে একই জিনিস ওখানে এই অভিযোগগুলো আনানো হয়েছিল। আমি দেখছি যে it is linked. ওইখানে যে সিগন্যাল ইকুইপমেন্টের কথা বলা হয়েছিল, আমার কাছে এভিডেন্স আছে, আপনারা যদি চান I can give you the photocopy. 2016 29শে December জাতিসংঘ ডিপিকেও থেকে বাংলাদেশকে এফডির মাধ্যমে, আর্ম ফোর্সেস ডিভিশনের মাধ্যমে জানতে চায় যে আমাদের একটা special signal company DR Congo তে মোতায়েন করা হবে, মনুস্কো এই মিশনের সংক্ষিপ্ত নাম, সেখানে মোতায়েন করা হবে, আপনারা দিতে পারবেন কিনা। ওইটার সাথে যে ইকুইপমেন্ট রিকোয়ারমেন্ট, ওই রিকোয়ারমেন্টটা স্বাক্ষর করেছে একজন লেফটেন্যান্ট জেনারেল মাকসুদ আহমেদ। সে ছিল তখন military adviser for peace operation, তার স্বাক্ষরিত এই মিলিটারি এই যে ইকুইপমেন্ট রিকোয়ারমেন্টটা সহ পাঠিয়েছিল। 29শে ডিসেম্বর তারা বাংলাদেশকে নক করে। 5ই জানুয়ারি সেনা সদরের থেকে জানানো হয় যে তাদেরকে বলার জন্য আমরা এই ইকুইপমেন্ট আমাদের নাই, এটা যদি করতে হয় আমাদের সময় লাগবে এবং আমরা সেপ্টেম্বর 2018-র আগে এই ইকুইপমেন্ট ডিপ্লয় করতে পারবো না। যদি হয় তাহলে জানাও, না হলে আমরা স্টপ করে দিই। এনিওয়ে, এখানে অনেক কিছু হয়েছে, আমি সব কিছুতে যাচ্ছি না। মার্চ মাসে 2017 একটা অফিসার পর্ষদ গঠন করা হয় যে এই যে ইকুইপমেন্টের রিকোয়ারমেন্টগুলো ইউএনডিপিকে দিয়েছে, এই রিকোয়ারমেন্ট অনুযায়ী কোথা থেকে এই ইকুইপমেন্ট পাওয়া যাবে এটা তোমরা খুঁজে দেখো। তো যাই হোক, ওরা খুঁজে খুঁজে দেখে তখন সেপ্টেম্বর মাসে, সম্ভবত 17 সেপ্টেম্বর, 21শে সেপ্টেম্বর 2017 এই বোর্ড তখন জিএসপিসি 7/2017 সেখানে প্রেজেন্টেশন দেয় এবং এই ইকুইপমেন্টটা কোন দেশে থেকে কিনবে, কি ধরনের রিকোয়ারমেন্ট ফুলফিল করে কিনা, দাম কত, সবকিছু নিয়ে জিএসপিসিতে উপস্থাপন করে এবং সেটা অ্যাপ্রুভ করে। কত তারিখে? 17ই সেপ্টেম্বর 2017, 21শে সেপ্টেম্বর, কারেক্ট। তারপরে এটা পাঠানো হয় অনুমোদনের জন্য 4 জুন 2018-তে। এটা এফডি থেকে অনুমোদন আসে যে হ্যাঁ, you can go for it, যে এটা ইউএনের জন্য কেনা হবে, আসে। এবং 26শে জুন ডিজিডিপি হলো কন্ট্রাক্টটা সাইন করে। তো এই যে প্রসেসটা যেটা বললাম, আমার কাছে কিন্তু আমি যা কথা বলছি সবকিছু বেসড অন এভিডেন্স, ডকুমেন্টস। এখানে কোন জায়গায় আমি কি সেনাপ্রধান ছিলাম বা আমার এখানে ইনফ্লুয়েন্স করার মতো কোনো ইয়েতে ছিল? কারণ আমি তো এই পুরো প্রসেসের কোথাও তো আমি ছিলাম না। আমি 25 তারিখে দায়িত্ব নিলাম, 26 তারিখে হলো কন্ট্রাক্ট হয়েছে, which was not even in my knowledge. তা আমি এটার সাথে কিভাবে আমার ভাইকে কন্ট্রাক্ট দিলাম এবং আমি সেখান থেকে ঘুষ নিয়ে আমি দুর্নীতি করলাম, আপনারাই বলুন।
আচ্ছা, আপনি বলতেছেন যে এটা একটা chain, all the prime minister's man, এবং সেটারই একটা ফলো আপের মতো মনে হচ্ছে।
কারণ আমি তো এই দুইটা প্রসঙ্গ তো ওখানে দেখেছি, আপনারা তো ইয়েটা করলেন যে ওখানে দেখেছেন যে একই জিনিস ওখানে যে অভিযোগ দুইটা এখানে আনা হয়েছে।
এটা কে করাইতে পারে?
আচ্ছা, কিছুক্ষণ আগে
কোনো ষড়যন্ত্র বা কোনো কাউকে কি সন্দেহ করেন যে কোন পক্ষ কোন এটা কার ইন্টারেস্ট সার্ভ হচ্ছে, এটা আপনার কি মনে হয়?
দেখেন, এই ব্যাপারে আসলে আমি এখন হলো রিটায়ার্ড, আমার হলো টুলসও নাই, অন্য কিছু নাই।
না, আপনি এখন বলতে সুবিধা পাবেন কারণ ইউনিফর্ম থেকে বলা যায় না অনেক কিছু।
না না না, আসলে এটা কার স্বার্থ, না না না, কার স্বার্থ বা কি উদ্দেশ্য করেছে, এটা আমার মনে হয় যে এটা হলো যে আমি অ্যাটলিস্ট আমার অবস্থান থেকে, আমি একটা সাবেক সেনাবাহিনী প্রধান ছিলাম, ঠিক আছে না, আমার কথার একটা মূল্য আছে, একটা হলো গুরুত্ব আছে, একটা ক্রেডিবিলিটি আছে।
আপনি ইউনিফর্ম না।
আমার এমন কোনো মন্তব্য করা উচিত হবে না যেটা which I cannot stand for, ঠিক আছে না?
সরকার আপনাকে জানিয়েছিল এই নিষেধাজ্ঞার ব্যাপারে
না, নো,
কিছুক্ষণ আগে পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে উনি সেনাবাহিনীর লোক, তো সেনাবাহিনীর পক্ষ থেকে আসলে ওনার ব্যবস্থা নেওয়া হবে বা পরবর্তী কি করা যায় এটা সেনাবাহিনীর পক্ষ থেকেই, মানে সরকার আসলে দায়টা সেনাবাহিনীর দিকে চাপিয়ে দিয়েছে। এ ব্যাপারে আপনার যদি কোনো ওপিনিয়ন
মানে আপনার এটা বুঝলাম না।
পররাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করা হয়েছিল আপনার এই নিষেধাজ্ঞার বিষয়ে
নিষেধাজ্ঞার ব্যাপারে।
হুম
ও মন্তব্য, তো উনি উত্তর দিয়েছেন এটা সেনাবাহিনীর বিষয়, উনি সেনাবাহিনীর লোক, বিষয়টা সেনাবাহিনী দেখবে,
সেনাবাহিনী সিদ্ধান্ত নেবে এরকম।
হুম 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 হুম।
এরকম উনি উত্তর দিয়েছেন।
দেখেন, পররাষ্ট্র মন্ত্রণালয় কোন প্রেক্ষাপটে কি বলেছে সেটা হলো ওনাদের বিষয়, আর সেনাবাহিনীর দেখার কি বিষয় আছে না আছে সেটা হলো যে সেনাবাহিনী। তো এখানে আমার মন্তব্য করার তো কিছু নাই।
আচ্ছা, আপনি কি মনে করেন যে এই যে সেনাপ্রধান হিসেবে সাবেক আপনি এক্সিস্টিং থাকা অবস্থায় নিষেধাজ্ঞা ছিল না, রিটায়ারমেন্টের পরে বাহিনীর কোনো বিষয় ভাবমূর্তিতে একটা
দেখেন, আমি একটা কথা বলবো, আপনি যে ভাবমূর্তির কথা বলেন, নো নো লিসেন, আমি ভাবমূর্তির ব্যাপারে একটা কথাই বলবো যে আমি ডিজি বিজিবি থাকতেও এবং সেনাপ্রধান থাকতে সবসময় একটা বিষয় আমি ইভেন এখনো কিন্তু আমি একটা বিষয়কে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকি, সেটা হলো যে I commanded two very prestigious institution, one is BGB, another one is army.
তাদের মনোবল দুর্বল করবার জন্য
এবং সাধারণত বলা হয়ে থাকে যে সেনাপ্রধানরা, this is an institution. আমি দেখেন রিটায়ারমেন্ট আসার পরে অনেকে আমাকে যেমন চাকরির অনেক অফার করেছে, আমি যাইনি। কেন যাইনি? যে still I represent that institution. আমি যদি ওখানে যাই চাকরি দেওয়ার জন্য, এতে করে হলে ইনস্টিটিউশনটাকে হেয় করা হবে, কারণ ওইরকম অ্যাপ্রোপ্রিয়েট হয়তো যে আমি জব পাবো না, দিবে না তারা যেগুলো ইয়েটা করে, আমি চাইনি। তা আমি কিন্তু এখনো এই দুইটা ইনস্টিটিউশনের সুনাম যেমন হলো, যখন চাকরি করেছি তখনও সবসময় সতর্ক ছিলাম যাতে এইখানে আমার কোনো কর্মকাণ্ডে যাতে এই দুইটা বাহিনীর কোনো ধরনের সুনাম ক্ষুণ্ণ না হয়। এবং আমি আত্মবিশ্বাসের সাথে বলতে চাই, আমি এমন কিছু করিনি যেটাতে সেনাবাহিনী অথবা বিজিবির কোনো সুনাম ক্ষুণ্ণ হতে পারে।
আপনার আইনের
আপনি কি এটা বিশ্বাস করেন যে শুধু আপনি সেনাপ্রধান থাকা অবস্থায় সেনাবাহিনী নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক সৃষ্টি হয়েছে?
এটা আমি মানতে নারাজ, কারণ এক এক সেনাপ্রধানের সময় দেশের পরিস্থিতি, পারিপার্শ্বিক পরিস্থিতি এক এক ধরনের ছিল, এক একজনে এক এক ধরনের হ্যান্ডেল করেছে। আমি এটার হলো ওই ধরনের আর কোন উত্তর দিব না।
আচ্ছা, আরেকটা হলো বিরোধী দল থেকে সবসময় স্যাংশন স্যাংশন এরকম একটা বিষয় তারা মনে হতো যে এক ধরনের উৎসাহই দিত বলা চলে বিভিন্ন বক্তব্য বিবৃতিতে, এবং তাদের বিভিন্ন লবিং, যেটা সরকার পক্ষ থেকে বারবার অভিযোগ করা হতো যে তারা চাচ্ছে যে এরকম বিষয়, এবং তারা হয়তো একটু খুশিও হবে বা নারাজ হবে, সেটা ডিফারেন্ট কেস। আপনি এই বিষয়টা কিভাবে দেখেন যে তাদের কোনো প্ররোচনা বা তাদের লবিং এর কারণে কোনো একটা কিছু এরকম কিছু হইতে পারে কিনা, এখানে পলিটিক্যাল কোনো আসপেক্ট আছে কিনা আসলে?
দেখেন, প্রথম কথা হলো যে আসলে আমি কোনো পলিটিক্যাল লোক নই। আমি রাজনীতিবিদরা কি চিন্তা করে, তারা কোন মানসিকতা থেকে বা কোন তথ্য উপাত্তের উপরে ভিত্তি করে কি মন্তব্য করে, সেটার সাথে আমি পরিচিত নই।
হ্যাঁ, আমি শুনি, পেপার পড়ি আপনাদের মতো, বাট যেহেতু আমি রাজনীতি করি না, রাজনৈতিক ব্যক্তিরা হলো কিসের উপরে ভিত্তি করে কি ধরনের মন্তব্য করে এটা ওনারা ভালো জানে, ঠিক আছে না? আর এটা নিয়ে হলো কেউ পলিটিক্স করে কিনা, আমি এটা নিয়ে কোনো হলো মন্তব্য করতে চাই না। বাট ডেফিনেটলি আমি একটা কথা বলবো, সেটা হলো যে আমি, এটা আমার ব্যক্তিগত মতামত যে এ ধরনের একটা যখন একটা সাবেক সেনাপ্রধান সম্পর্কে এতদিন পরে এই ধরনের যেন একটা, হ্যাঁ, এই যে restriction on entry into America, ঠিক আছে, অন এন্ট্রি ইনটু আমেরিকা, তো এই জিনিসটাতে যে দিয়েছে ডেফিনেটলি আমার কাছে মনে হয় এটা অন্যরা এগ্রি নাও করতে পারে। সেটা হলো যে স্বভাবত আমি এই যে বর্তমান যে সরকার ক্ষমতায় আছে, আমি এই সরকারেরই একজন সেনাপ্রধান ছিলাম। তো সেই সরকারের সেনাপ্রধান অবসরে এসেও যদি এ ধরনের একটা রেস্ট্রিকশন পাই, আমি তো মনে করি যে এখানে সরকারকেও হয়তো কিছুটা মানে একটু হয়তো বিব্রত করার জন্য অথবা একটু হেয় করার জন্য এই রেস্ট্রিকশনটা হতে পারে। বাট যেহেতু আমার ওইরকম কোনো, আমি তো আর এটা নিয়ে এত স্টাডি করি নাই যে কিসের উপর ভিত্তি করে এই জিনিসটা করলো, বাট আমি যে দুইটা লিঙ্ক পেয়েছি, যেটা আপনারাও এগ্রি করলেন, যেটা অল the prime minister's ম্যানের মধ্যে এই সিমিলার এলিগেশন ছিল, তো সেই জন্য আমি বললাম। তো অন্য কিছু আমার
আপনি কোনো প্রতিবাদ জানাবেন কিনা এই যে আপনার?
আমি তো আমার বক্তব্য আপনাদের মাধ্যমে দিলাম, সেটাই তো আমি মনে করি যে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো যে অ্যাটলিস্ট আপনারা এসেছেন জানার জন্য। আমার প্রতিবাদ আর কি, আমি আমার বক্তব্য দিয়েছি।
আচ্ছা, আরেকটা বিষয়, এটা হচ্ছে
যে এই দুইটা এলিগেশনের যে আমি যে এটা আমার স্ট্যান্ডটা কি, আমি তো সেটা আপনাদের কাছে স্পষ্ট করে বললাম এবং আপনাদের মাধ্যমে আমি নিশ্চিত যে এটা দেশের মানুষ জানতে পারবে।
তারা যে কজগুলো দিয়েছে, আপনি মোদ্দা কথায় বলতে চাচ্ছেন টোটালি ফলস কজ, তাই তো?
আমার দৃষ্টিতে তো আমি তো সেটি বললাম, দুইটা একটাও তো না।
তাহলে কি আপনি মনে করেন যে বাংলাদেশের সাথে যে মার্কিন একটা দ্বন্দ্ব চলছে, এটার কি কোনো বলি হলেন?
দেখেন, আমি রাষ্ট্রীয় রাজনৈতিক অন্য কোনো বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। আমাকে দুটো অভিযোগ দিয়ে আমার হলো যে আমেরিকাতে যাওয়ার ব্যাপারে একটা রেস্ট্রিকশন দিয়েছে, আদৌ আমি কখনো যাই কি না, ঠিক আছে না? আল্লাহ অনেকবার নিয়েছে আমেরিকাতে, ঠিক আছে না, অনেকবার নিয়েছে।
ইউরোপে বেশি যান।
এটা ফেস করবেন কিনা, মানে আপনি এম্বাসিতে কথা বলবেন কিনা?
আমি কেন কথা বলতে যাব? হ্যাঁ, আমি যদি কখনো, না, আমি যদি কখনো মনে করি আচ্ছা একটু আমেরিকা ঘুরে আসি, তখন হয়তো যে আমি এটা করবো। আমি কেন, if I do not go বা এটা যদি না করি আমি কেন? কারণ আমি তো মনে করি যে এই দুইটার উপরে যেটা দিয়েছে আমার দৃষ্টিতে এটা হলো যে অবিচার করা হয়েছে। আমি এতটুকু বলবো।
Okay, thank you.
আমাদের একটু ছবি।
হ্যাঁ, সেটা।
আপনারা যদি চান এই যে I can give you all those documents, আমার ওই মোবাইলের মধ্যে আছে যে ইউএনডিপি থেকে যে এগুলা যে দিয়েছে, তারা চেয়েছে কি চেয়েছে, ওই যে রিকোয়ারমেন্ট অফ ইকুইপমেন্টের মধ্যে কি আছে, এভরিথিং is there. এখানে তো তাদের ইয়ে করার কিছু নাই, বলে দিল যে ইয়েটা করে নিছি, আমরা ইসরায়েল থেকে ইকুইপমেন্ট কিনছি, ইউএন হেডকোয়ার্টার চায়নায়, তারপর আমরা কিনছি এই সমস্ত ফালতু জিনিস, তারপরে কবে কোনটা হয়েছে, এভরিথিং is there.
দর্শক, আজিজ সাহেবের কথাগুলো শুনেছেন, কথাগুলো শুনে বুঝতে পেরেছেন। তিনি যদিও নিজে নিজে মানে বুঝতেছেন যে আমেরিকা না গেলে তার কি হবে, তো মানুষের সামনে কিন্তু স্পষ্ট বলে দিলেন যে আমেরিকা না গেলে তার কিছুই হবে না, 26 ঘন্টা জার্নি করে কেউ আমেরিকা যায় না। যেহেতু নাই যেতে চান, তাহলে এগুলো তো মূল কথা না। মূল কথা হচ্ছে আপনার উপর স্যাংশন দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে, এই অপরাধগুলো সেই অপরাধগুলো আপনি করেছেন কিনা সেটা বলেন। আমরা আমেরিকা যাবেন কি যাবেন না সেটা তো পরের বিষয়, কিন্তু সেগুলো নিয়ে তারা কথা বলে না।